যে সমাজের মাঝে কিছু মানুষ এরকম কুলাঙ্গার রয়েছে, এত খারাপ রয়েছে, তারা ঈদের নামে কলঙ্ক, মুসলমানের নামে কলঙ্ক করছে। যদি দেখা যায় তারা কোনো কোনোদিন একটা সিয়াম রাখেনি, তারা কোনোদিন একটা রোজা রাখেনি, তথাপিও তাদের জন্য মনে হচ্ছে যে তাদেরই ঈদ আর আমাদের ঈদ নাই। তারা ওই হিসাবে গাড়ি নিয়ে, যুবক ছেলেরা গাড়ি দিয়ে ওই হিসাবে যাচ্ছে, ওই হিসাবে রং তামাশা করছে, ওই হিসাবে তারা পার্কে যাচ্ছে, তারা গার্লফ্রেন্ড নিয়ে বয়ফ্রেন্ড নিয়ে মেয়েরা এই পার্কের মাঝে তারা উল্লাস করছে, গান বাজনার মাঝে তারা লিপ্ত হচ্ছে, তারা নানান কুকর্মর মাঝে এই ঈদ উপলক্ষে তারা করছে। কিন্তু জানে না যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইগুলা বা আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে এত সুন্দর একটি মাস দেওয়ার পরে একটি সুন্দর একটি দিন দিয়েছেন, সেই দিনের মাঝে আপনি খেলাধুলা করেন ঠিক আছে, কিন্তু বৈধ হিসাবে যেইগুলা আমাদের হাদিস কোরআনে বা যেইগুলা আমাদের খেলা যায় সেইগুলা খেলতে পারবেন। কিন্তু এটা নয় যে আপনি গান বাজনা করে আপনি রাস্তা দিয়ে ঘোরাফেরা করবেন, আপনি ডিজে লাগিয়ে গাড়ি নিয়ে ঘোরাফেরা করবেন। এরকম অবস্থা যদি দেখা যায় যে ওই মুসলমানের নামে, সে তো মুসলমান নামেও না, সে অ্যাকচুয়ালি সেই মুসলমান কামেরও না। সে মুসলমানের এই পবিত্র ঈদের মাঝে যদি সে নেশাধারিত বস্তু খায়, সে মদ পান করে, সে নেই ঈদের উপলক্ষে সে যদি ডাক্স খায়, সেই ঈদের উপলক্ষে সে যদি গান বাজায়, সেই ঈদের উপলক্ষে সে যদি মেয়ে নিয়ে পার্ক নিয়ে ঘুরে, তাহলে সেই মুসলমানের উপরে আল্লাহ রাব্বুল আলামিন কি সহায় করবে? তাহলে ওই হিসাবে প্রকৃত মুসলমান, প্রকৃত ইমানদার হয়ে যাতে আমরা হতে পারি, প্রকৃত ইমানদার হয়ে যাতে একসাথে থাকতে পারি, একজন আরেকজনের কষ্ট বুঝতে পারি।